সবাই তো শুনতে পারছেন? আমরা ক্লাসটা শুরু করার আগে আমরা আজকে আমাদের পঞ্চমতম আপনাদের মানব পাচার প্রতিরোধ দমন আইন 2012-র আলোচনা। আজকে যেগুলো আমরা 20 পর্যন্ত যাবো, সবাই একটু থাকবেন। যে যেখানে যে ধারাটা বোঝে না, যদি 13 না বোঝে 14 যাবো না, একটু আপনারা খেয়াল করবেন ভালো করে, কারণ এই প্রত্যেকটা ধারার হচ্ছে আপনাদের মেন বই উদাহরণ না, এবং প্রত্যেকটা ধারা যদি বাস্তব প্রয়োগটা না বোঝেন খালি পড়ে লাভ নেই ভাই। মুখস্থ করা এটা হল পর্যন্ত গিয়ে হলের আগে আপনি দেখবেন হলে যাওয়া লাগবে না, বাসা থেকে বের হবেন মানে বইটা পড়া আর ক্লোজ করে দেবেন, ভুলে গেছেন। প্রত্যেকটা তার সাথে বাস্তব প্রয়োগ নেবেন, মনোযোগ দেন। আজকে হচ্ছে 13 ধারা থেকে শুরু, পঞ্চম পর্বে পতিতাবৃত্তির উদ্দেশ্যে আহ্বান। মনোযোগ দেন, আমরা কিন্তু এগুলা প্রথম দিকে আমরা আলোচনা করছিলাম, আমরা একটু বিস্তারিত যাচ্ছি। এখানে 5টি এমসিকিউ রয়েছে, এটা এই কানেক্টেড। সাজার কথাটা আমি বড় বলছি, সাজাটা ইম্পর্টেন্ট না, জাস্ট এটার অপরাধটা কি, কোন কাজটা করলে অপরাধ হচ্ছে। যে পতিতাবৃত্তির উদ্দেশ্যে কোনো ব্যক্তি, মনোযোগ 13 ধারা, প্রথম হেডলাইনটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং সেকশনে হচ্ছে পতিতাবৃত্তির উদ্দেশ্যে আহ্বান জানার জন্য দণ্ড হবে 13 ধারা। তা আমরা কিন্তু এই পতিতাবৃত্তির উদ্দেশ্য যে আহ্বান কাউকে জানাই, এটা একটা অপরাধ হিসেবে গণ্য। বা কোনো কোনো স্থানে যদি পতিতার উদ্দেশ্যে আহ্বান জানান কাউকে, সেটাও কিন্তু কি হবে, অপরাধ নয়। সেটা গৃহের বাইরে হতে পারে, সেটা গৃহের কি ভিতরে হতে পারে। তাহলে আমরা যদি এটা দেখি, আমরা কোনো ব্যক্তি, মনোযোগ দেন সবাই, কোনো ব্যক্তি, লেখাটা কি ছোট বড় করতে হবে, ক্লিয়ার আছে?
হ্যাঁ, একটু বড় করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, একটু বলবেন তো। এখন এখন ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, কোনো ব্যক্তি, মনোযোগ দেন, কোনো ব্যক্তি রাস্তায়, মেন বই যেভাবে আছে, কোনো ব্যক্তি রাস্তায়, প্রথমত রাস্তায় বা জনসাধারণ ব্যবহৃত স্থানে, জনসাধারণ ব্যবহৃত স্থানে এই শব্দটা নেবেন, খুবই একটা সুন্দর একটা শব্দ, জনসাধারণ ব্যবহার্য স্থানে অথবা গৃহ অভ্যন্তরে বা গৃহের বাইরে, মনোযোগ দেন, গৃহের বাইরে পতিতাবৃত্তির উদ্দেশ্যে মুখের ভাষায়। তাহলে আমরা একটা দেখলাম রাস্তায়, আর একটা দেখলাম কি, আর একটা জনসাধারণ স্থানে, আর একটা দেখলাম কি গৃহের অভ্যন্তরে, আর একটা কি দেখলাম গৃহের বাইরে। মনোযোগ, পতিতের উদ্দেশ্যে মুখের ভাষায় বা অঙ্গভঙ্গি বা অশালীন করে বা অন্য কোনো ব্যক্তিকে ভাবভঙ্গি দেখায় কি করে অন্য কোনো ব্যক্তিকে আহ্বান করলে তবে এটি একটা অপরাধ বলে গণ্য হবে। কি সাজা আছে দেখা দরকার নেই। এখানে যে বিষয়টা দেখলাম যে কোনো ব্যক্তি রাস্তায়, রাস্তায় হতে পারে, জনসাধারণের ব্যবহার্য স্থানে যদি এরকম কাউকে ডাকেন পতিতের জন্য, তাহলে মানুষ তো বিরক্ত ফিল করবে, সেটাই স্বাভাবিক। কোনো গৃহের অভ্যন্তরে হতে পারে, বাইরেও হতে পারে, পতিতাবের উদ্দেশ্যে মুখের ভাষায়, যে একটা মুখের ভাষা বললেন, অঙ্গভঙ্গি করলেন বিভিন্ন, যেটা হচ্ছে আমাদের এটা কিন্তু অনেকে প্যানাল করে চলে যাবে, যখন অঙ্গভঙ্গি চলে যাবে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি দেখায় যদি কাউকে আহ্বান করে যে এখানে যদি আসেন, এখানে আসেন, এখানে পাওয়া যায় এই সেই ইত্যাদি ইত্যাদি, তাহলে সেটা কিন্তু অপরাধ বলে গণ্য হবে। সবসময় খেয়াল রাখবেন এই আইনটা এই ধারার সাথে সবাই ডিএমপি অর্ডিন্যান্সে 74 ধারা লাগায়, মেবি ব্যবসা বৃত্তির ক্ষেত্রে, ব্যবসাবৃত্তির ক্ষেত্রে 290-র ক্ষেত্রে সেটা লাগে, তবে এখানে ডিএমপি আনবেন না, কারণ মানব পাচার ওই ব্যবসাবৃত্তির কিন্তু এটাও ওইটা ব্যবসাবৃত্তির কিন্তু ওইটার পার্থক্য আছে, সেখানে কমিশনার স্যার সেটা অ্যাপ্লাই করে এই আইনের এই, আর এটা তো কিন্তু সব জায়গায় সারা বাংলাদেশে এই মানব পাচারের সাথে সম্পৃক্ত। ওখানে যেখানে ডিএমপি, সব ডিএমপি তো সারা বাংলাদেশের জন্য, ডিএমপি আইন কিন্তু সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য, ডিএমপি আইন ডিএমপি মেট্রোপলিটনের জন্য প্রযোজ্য, খেয়াল রাখবেন।
হ্যাঁ, বলো।
অনেকে ডিএমপি লিখলেন, আমি একটা প্রশ্ন করছিলাম ডিএমপি 74 লাগাই দিচ্ছে। এই অতিরিক্ত ধারাটা একটু অ্যাভয়েড করবেন ভাই, আমি রিকোয়েস্ট করি সবাইকে, যতটুকু জানেন একটা ধারার সাথে কানেক্টেড যদি দিতে হয় আমরা বলে দিব যে এটার সাথে যাবেন, এটাই প্র্যাকটিস করার জন্য আসছে। তাহলে এটা একটা অপরাধ, তাহলে ক্লিয়ার যেটা হচ্ছে পতিতাবৃত্তির উদ্দেশ্যে যদি কাউকে ডাকে সেটা হচ্ছে 13 ধারা বলে অপরাধ বলে গণ্য হবে। সাজাটা আমরা দেখেন 3 বছর 20,000 টাকা জরিমানা, উভয় দণ্ড, এগুলা আগে পড়েন না, এগুলো আমরা পড়ে দেখবো। এখন এমসিকিউ, পতিতাবৃত্তির উদ্দেশ্যে আহ্বান জানানো এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে কিভাবে? শুধুমাত্র লিখিত বিজ্ঞাপন, এখন লিখিত বিজ্ঞাপন পড়ছে পড়ে নেই, মুখের ভাষা বা অঙ্গভঙ্গির মাধ্যমে আহ্বান এটা পড়ছে, ব্যক্তিগত আলাপ সামাজিক যোগাযোগ হবে না। তাহলে কি হবে? মুখের ভাষা বা অঙ্গভঙ্গির মাধ্যমে যদি আহ্বান করে, কল করে, ডাকে, সেটা হবে। কোন পরিস্থিতিতে পতিতাবৃত্তির উদ্দেশ্যে আহ্বান জানালে অপরাধ সংজ্ঞা কোন পরিস্থিতিতে হবে সেটা? শুধু রাস্তায়, গৃহের ভিতরে, জনসাধারণ ব্যবস্থা বা গৃহের ভিতরে বাইরে, কোনটা হবে? এখানে কিন্তু সবগুলাই দিয়ে দিচ্ছে, শুধুমাত্র হোটেলে, হোটেলে হবে না, হোটেলে কিন্তু হচ্ছে না, শুধু ব্যবহার্য স্থানে হতে হবে এবং গৃহের ভিতরে এবং বাইরে হতে হবে। আচ্ছা, পতিতাবৃত্তির উদ্দেশ্যে আহ্বান জানাতে কোন কোন পদ্ধতি অন্তর্ভুক্ত? কেবল মুখের ভাষা, অশালীন পোশাক, মুখের ভাষা, অঙ্গভঙ্গি, অশালীন ভাবভঙ্গি। এটা দেখেন সবটা খেলে একটু লাগাই দিছে, এখানে বাড়ানো হয়েছে, এটাই উত্তর। সর্বোচ্চ সাজা আমরা দেখলাম 2-3 বছর, এটা দরকার নেই। শাস্তি হতে পারে যে কারাদণ্ড, অর্থদণ্ড, উভয়দণ্ড, এটা দরকার নেই। এখন দেখেন একটা উদাহরণ, এটার সাথে 13 ধারা উদাহরণ, এখন অনেকে ক্লিয়ার হয়ে যাবে। রাস্তায় দাঁড়িয়ে, ক্লাসটি রেকর্ড হচ্ছে রাজু?
সঠিক স্যার, হচ্ছে হচ্ছে স্যার, হচ্ছে স্যার।
Recorded sir, recorded.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হচ্ছে স্যার, হচ্ছে স্যার।
রাস্তায় দাঁড়িয়ে একজন ব্যক্তি অশালীন অঙ্গভঙ্গি ও ভাষা ব্যবহার করে পথচারীদের পতিতাবৃত্তির উদ্দেশ্যে আহ্বান জানালে তিনি 13 ধারা অনুযায়ী অপরাধ করেছেন বলে গণ্য হবে এবং তিনি এই আইন অনুযায়ী দণ্ড হবে। অর্থাৎ রাস্তায় দাঁড়িয়ে যদি কোনো অশালীন অঙ্গভঙ্গি করে, অঙ্গভঙ্গি তো বোঝেনি, চোখের মধ্যে টিপ দিতে পারে, হাতের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষা ব্যবহার করতে পারে, বিভিন্ন ভাষা চেঞ্জ করে বলতে পারে, পথচারীদের যদি প্রতি উদ্দেশ্যে আহ্বান করে, সেটা হচ্ছে এই অনুযায়ী 13 ধারা অনুযায়ী সেটা দণ্ডে দণ্ডিত হবে। জাস্ট এইটুকু। 13 ধারা করার সমস্যা আছে?
আপাতত নাই স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা মনোযোগ দিন। এখন আসেন, এটা খুব সহজ ধারা 14। 14 ধারা, ভিকটিম বা মামলার সাক্ষীকে হুমকি প্রদান। কে বোঝেন না? এটা হলো আন্ডারস্ট্যান্ডিং সেকশন আমাদের যে ফর্মুলার ভিতরে, এটা বলছে আপনি ধারাটা ভালো বুঝতে পারছেন কিনা। প্রথম হচ্ছে ভিকটিম। ভিকটিম তো আপনারা বুঝেন, নতুন যারা আছেন, ভিকটিম বা সংক্ষুব্ধ ব্যক্তি বা অভিযোগকারী বা আবেদনকারী বা আবেদনকারিণী, এই ভিকটিম বা মামলার সাক্ষীকে, একটা হচ্ছে ভিকটিম হবে মামলার কোন একটা মামলার সেই সাক্ষী হবে, কোন একটা মামলার সাক্ষী হলে ঘটনাস্থলে সে ছিল, ঘটনা সে যে কোনো ভাবে শুনছে বা যে কোনো ভাবে দেখছে বা অন্য মাধ্যমে সে জানতে পারছে, সে এটাকেই মামলার সাক্ষী বলা হয় যে কোনো ভাবে। বা কোনো ঘটনাস্থলে সে দাঁড়াইছিল, পুলিশ এসে তাদেরকে সাথে সাথে পাইছে, এরকম হতে পারে। যে কোনো মামলার মেরিট অনুযায়ী মামলার অবস্থান বা সিচুয়েশন অনুযায়ী মামলার সাক্ষী হয়।
আর নিজেও ভিকটিম হতে পারবে না স্যার?
তাহলে হ্যাঁ, জহির বুঝি নাই।
নিজেও ভিকটিম হয় না স্যার অনেক সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, হতে পারে মামলার, হ্যাঁ আসামি যে আপনার অনেক সময় নারী শিশু মামলার তো নিজে যদি ভিকটিম হয় সেটা তার বাড়ি দ্বারা করার প্রয়োজন নাই, বলে না? ভিকটিম মামলার সাক্ষী নিজেই সাক্ষী, উনি তো প্রমাণ করবে, বাদী তো প্রমাণ করবে। আচ্ছা, ওটা ভিন্ন, আমরা অন্য দিকে পরে যাব। এখন এই আইনে মানব পাচার প্রতিরোধ দমন আইনে এই বলছে ভিকটিম এবং মামলার সাক্ষী যদি কেউ হুমকি দেয়, থ্রেট দেয়, জাস্ট এইটুকু, ক্রিমিনাল ইন্টিমিডেশন, যেটা হচ্ছে পেনাল কোডের 506 মোতাবেক, এটা কিন্তু 506 এর বাট হুমকি শব্দটা আসছে কিন্তু পেনাল কোড থেকে। আমরা ক্রিমিনাল ইন্টিমিডেশন যেটা হচ্ছে হুমকি দিবে কাউকে, তার হুমকি, তার যে হুমকির যে সংজ্ঞাগুলো রয়েছে সেগুলো আমরা আলাদা দেখবো। তাহলে 14 ধারা, এটা হচ্ছে 14 ধারায় বলছে কিরকম, আমরা এখানে কি কি পাবো? প্রথম বলছে কোনো ব্যক্তি মানব পাচারের শিকার ব্যক্তি, বলছে এই আইনে মামলার মানব পাচারের শিকার হতে হবে, বা সাক্ষীকে বা তার পরিবারের কোনো সদস্য হুমকি প্রদর্শন। এখানে তিনটা বিষয় পাইলাম। আগে পাইলাম কিন্তু মামলার ভিকটিম এবং সাক্ষী, এখানে পাইলাম মানব পাচারের শিকার ব্যক্তি, এটা একটা, আর মামলার সাক্ষী এটাও পাইলাম, আর তার পরিবারের কোনো সদস্যকে, তার পরিবারের সদস্য তো সাক্ষী হতে পারে, তার পরিবারের সদস্য যদি হুমকি প্রদান করে বা ভীতি প্রদর্শন করে, যেটা হচ্ছে বা বল প্রয়োগ করে এই আইনের অধীনে কোনো রুজুকৃত কোনো মামলার তদন্ত বা বিচার কার্যে কোনো গুরুতর বিঘ্ন সৃষ্টি করে তিনি অপরাধ করেছেন বলে গণ্য হবে। মনোযোগ দেন, আরেকটা একটা কথা আসছে যে এই আইন অনুযায়ী যে মামলাটা যখন শুরু হয় বা মামলাটি বিচার চলে দেখা আদালতে, তখন কিন্তু এই দেখা যারা জামিনে আসে, আসামিরা জামিনে এসে কিন্তু হুমকি দেয়, বলে না যে জামিনে আসার পর তখন থানায় গিয়ে সংশ্লিষ্ট থানায় জিডি করে। তে এই যে বিষয়গুলো মামলার সংশ্লিষ্ট যে কানেক্টেড যে বিষয়গুলো রয়েছে, এই সংশ্লিষ্টতাতে রয়েছে, যদি হুমকি টুমকি দেয়, সেই ক্ষেত্রে এই 14 ধারার বিধান অনুযায়ী সেটা কি হবে, দণ্ডে দণ্ডিত করা যাবে। তাহলে এই যে থানা যে জিডি করলে, জিডি করার পরে যদি তখন কোন ধারায় কি করলো ওটা পরে হবে, কিন্তু যদি এরকম পাওয়া যায় উকিল বলে দিবে, লয়ার লার্নেড লয়ার যারা থাকবেন তারা বলে দিবেন যে আপনি থানায় যান, সঙ্গে জিডি করেন, আপনি হুমকি দেওয়া হচ্ছে, তখন কিন্তু তো জিডি করে নিয়ে কোর্ট জিডি করবে, থানা জিডি করবে, তখন জিডির পরবর্তী যে ব্যবস্থাপনা রয়েছে, যে ব্যবস্থা রয়েছে সেটা আইন ব্যবস্থা করবে। তাহলে 14 ধারা হচ্ছে ভিকটিম মামলা সাক্ষী বা হুমকি প্রদানের দণ্ড। যদি কোনো ব্যক্তি মামলার শিকার ব্যক্তি বা মামলার সাক্ষীকে তার পরিবার কোনো হুমকি প্রদান করে, সেই হুমকি প্রদর্শন করে, ভীতি প্রদর্শন করে, বল প্রয়োগ করে, তাহলে এটি একটি অপরাধ। তাহলে আমরা একে এমসিকিউ যাই, এটাও 3 বছর 20,000 টাকা অর্থদণ্ড। মনোযোগ দেন। 14 ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে অপরাধ সংঘটিত হতে পারে, কি হবে? অবশ্যই মানব পাচার ভিকটিম মামলার সাক্ষীর, মনে রাখবেন, মামলার ভিকটিম বা মামলার সাক্ষী। 14 ধারা অনুযায়ী কোন আচরণ, 14 ধারা অনুযায়ী কোন আচরণ অপরাধ হিসেবে গণ্য হবে? সাক্ষীকে হুমকি, ভীতি প্রদর্শন বা বল প্রয়োগ। আচ্ছা, ভিকটিম বা সাক্ষীর পরিবারের সদস্য হুমকি দিলে কি অপরাধ হবে? এটা একটা কি হবে? অপরাধ হিসেবে গণ্য হবে। শোনা যাচ্ছে কথা?
জি স্যার, শোনা যাচ্ছে।
যাচ্ছে স্যার।
আচ্ছা, 14 ধারা অনুযায়ী সর্বনিম্ন কারাদণ্ড কত?
জি স্যার।
এটা 3 বছর আমরা একটু দেখলাম, এটা দরকার নেই। শাস্তিটি কি অনধিক 7 বছর, এটা আমার দরকার নেই। একটা উদাহরণ দেখেন, 14 ধারা, মানব পাচার সংক্রান্ত একটি মামলায় অভিযুক্ত ব্যক্তি মামলার সাক্ষীকে তার পরিবার সদস্যদের হুমকি দিয়ে তদন্ত বিচার কার্যে গুরুতর বিঘ্ন সৃষ্টি করলে তিনি 14 ধারা অনুযায়ী অপরাধ করেছেন বলে গণ্য হবে। দেখছেন তাহলে কি কি কোন কোন কাজে, এই যে তার পরিবার সদস্য যে হুমকি দিল, হুমকি দেওয়ার ফলে কি হয়, তার তদন্ত এবং বিচার কার্যে গুরুতর বিঘ্ন সৃষ্টি করছে, যে এইটা একটা খেয়াল রাখবেন মাথায়। তিনি তখন এই 14 ধারার বিধান অনুযায়ী সেটা কি করলো, দণ্ডে দণ্ডিত হবে। মনোযোগ দেন। তাহলে আমরা 13 কি পড়লাম? 13 14 পার্থক্য কি? 13 14 পার্থক্য কি
স্যার 13 হচ্ছে
13 স্যার, স্যার পতিতাবৃত্তি।
বলো বলো নাজমুল, বলে ফেলো।
বলেন?
স্যার
তারা হলো পতিতাবৃত্তির জন্য আহ্বান।
পতিতা আহ্বান জানানো স্যার, 13 ধারায় আহ্বান জানানোর দ্বন্দ্ব। আর 14 ধারায় স্যার ওই ভিকটিমের মামলা বা সাক্ষীকে হুমকি প্রদানের দ্বন্দ্ব স্যার।
তাহলে 13 14 কি সমস্যা আছে? আমরা এখন 15 যাব, 15 যাব, 15।
জি স্যার, সামনে যান স্যার।
আচ্ছা, thank you. এখন দেখেন আমরা একটু আগে পড়ে আসছি মিথ্যা মামলা, বলেন তো এই যৌতুক আইনে মিথ্যা মামলা কত ধারা? একটু আগে পড়ে আসছি।
6 ধারা স্যার। 6 ধারা, 6 ধারা।
যৌতুক এখানে 6 6 12 13 এরকম আমরা পাবো আইনে, আমরা পাবো,
জি স্যার, ওই বাল্য বিবাহ।
আমরা 6 6 12 13 এরকম পাবো। এইটা হলো 12 13, এরপর 15। এই যে 6 পাইলাম, একটাতে 6 পাইলাম, এখানে 15। আমরা পেনাল কোডে সর্বোচ্চ হচ্ছে পাবো হলো 211, 182-তে যে আমরা শেষ হবে। তো এখানে মিথ্যা মামলা বা মিথ্যা অভিযোগকারের দণ্ড বলছে মানব পাচার আইনে যদি কাউকে কোনো ক্ষতি সাধন করার উদ্দেশ্যে এই আইনের অধীনে কোনো মিথ্যা মামলা দেয় বা কাউকে হয়রানি করার জন্য মামলা দায়ের করে, আইনি যে প্রক্রিয়ার যে অপব্যবহার করে, করতে বাধ্য করে কাউকে, এটা তাহলে তিনি একটা অপরাধ করেছেন বলে গণ্য হবে। এই শব্দগুলো নিবেন আপনারা গাইডে, কখনো আগে গাইড পড়েন না, 6টা মাস মেইন বই পড়েন। আপনি বললাম তো আপনারা অবশ্যই ভালো করবেন। গাইডে যে যেরকম লেখছে, মেইন বইয়ের আলোকে যারা গাইড লেখছে ভালো করে তাই ওই গাইডগুলো একটু পড়েন। আমার কথা হচ্ছে এটা, আমি ক্লিয়ার কাট কথা বলি। ওই নিজের মন গড়া নিজের মতো করে লেখছে, নিজের মতো করে যদি মনে হয় এটা ভালো লাগতেছে পড়েন, সমস্যা নেই, কিন্তু আগে মেইন বইয়ে থাকবেন। কোষ্ঠী পাথরটা যদি ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন যে এটা আপনি কি, আপনার ভিতর কি আছে। আগে যদি সহজ সরল গদ্য পড়ে যান, পরীক্ষা হলে জানি এক লাইন দুই লাইনে বেশি লিখতে পারবেন না। এই যে কথাগুলো মিথ্যা মামলার এই কথাগুলো সব ধারায় একই কথা, একদম লিটল মানে ডিফারেন্স। এখানে কি বলছে যে কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের উদ্দেশ্যে আইনের অধীন মিথ্যা বা হয়রানি করার জন্য মামলা দায়ের করে বা মিথ্যা অভিযোগ দায়ের করে বা আইনি প্রক্রিয়ার অপব্যবহার করে, যে আমি একজন পুলিশ অফিসার, আমাকে সে বাধ্য করছে, আইনের যে অপব্যবহার সেটা এটা তার দ্বারা আমাকে করানো হয়েছে, এই ধরনের পুলিশ যদি তদন্ত করা মনে করে যদি এটা মিথ্যা মামলাটি, তখন তো মামলাটি মিথ্যা প্রমাণিত করে সেটা আদালতে দেয়। আমরা ফাইনাল রিপোর্ট পড়ছি না, ফাইনাল রিপোর্ট 5 প্রকার, একটা মিথ্যা, এর মধ্যে একটা মিথ্যা, মামলাটি মিথ্যা। তাহলে এটা যদি করে এটি এ ধরনের হবে, এটি একটা অপরাধ, এটার সাজা হচ্ছে 5 বছর, অন্য 2 বছর। আমরা এটার ম্যাক্সিমাম হচ্ছে যে মিথ্যা মামলা দায়ের হচ্ছে নারী শিশুটা একটু গুরুত্ব বেশি, সেখানে 17 ধারা বলা রয়েছে, সেটা ইম্পর্টেন্ট, মুখস্থ রাখবো ওইটা সাজাটা। এখানে একটা বিষয় দেখেন, এই আইনে যে এখানে যদি মিথ্যা মামলা দায়ের করে যে এই অভিযোগের ভিত্তিতে যে এই একের যে ক্ষমতাটা রয়েছে অপরাধ আমলে নিলে বিচার শুরু করতে পারবে এবং প্রয়োজনে কারণ লিপিবদ্ধ করে মূল মামলার বিচার স্থগিত করতে পারবে। এটা একটু এই মামলার এটা তদন্তকারী না, এটা হচ্ছে আপনার কোর্টের এখতিয়ার। আচ্ছা, আমরা একটু দেখে আসি, এমসিকিউ দেখে আসি। আচ্ছা, 15 ধারা অনুযায়ী কোনো উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করলে তা অপরাধ হিসেবে কি হবে? 15 ধারা অনুযায়ী কোন উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করলে অপরাধ হবে কি? ন্যায় বিচারের জন্য, ব্যক্তির নিরাপত্তার জন্য, অন্য ব্যক্তির ক্ষতি সাধন, টার্গেট হচ্ছে এটা, অন্য ব্যক্তির ক্ষতি সাধন। নিম্নের 15 ধারা অনুযায়ী অপরাধ হিসেবে গণ্য হবে অবশ্যই মিথ্যা মামলা, মিথ্যা বা হয়রানিমূলক দায়ের করে যদি করে। আইনি প্রক্রিয়া অপব্যবহার করলে কোন ধারা অপরাধ হবে? একটা সুন্দর একটা প্রশ্ন করছে, আইনি প্রক্রিয়া অপব্যবহার, যদি সবাই বলে মিথ্যা মামলা দায়ের করছে, সবাই পারবে, বাট এনে একটা কোশ্চেন করলো আইনি প্রক্রিয়ার অপব্যবহার করলে সেটা হচ্ছে আমরা দেখলাম সেটা কত? 15 ধারার বিধান, 15 ধারা, 15(1), সেটা আমরা দেখলাম হচ্ছে 2 বছর, এগুলা সাজা মুখস্থ দরকার নেই। আর 15 ধারা 2 অনুযায়ী যেটা লিখলাম, ট্রাইব্যুনাল কি করতে পারবে? লিখিত অভিযোগ সে ক্ষমতার বিচার শুরু করতে পারবে। এটা উনি যে মনে করে মামলা আদালত দিয়েছে, উনি আবার তদন্ত কাজ শুরু করবে উনি ওনার মতো, এটা আদালতের এখতিয়ার, সমস্যা নেই। উদাহরণ দেখেন, কোনো ব্যক্তি ব্যক্তিগত শত্রুতার কারণে, I repeat, কোনো ব্যক্তি ব্যক্তিগত শত্রুতার কারণে একজন ব্যক্তি এক ক্ষতি সাধনের উদ্দেশ্যে মানব পাচার আইনের অধীন মিথ্যা হয়রানি মামলা দায়ের করলো, তিনি কোন ধারার অধীনে দণ্ডিত হবেন? 15 ধারার অপরাধ করেছেন। দেখছেন, এই পরীক্ষায় এইভাবে লিখবেন, 15 ধারা অনুযায়ী অপরাধ করেছেন বলে গণ্য হবেন, উক্ত অপরাধের জন্য তিনি দণ্ডযোগ্য হবেন। জাস্ট লিখবেন মানব পাচার প্রতিরোধ দমনের 15 ধারা, এটা সাদা লেখা দরকার নেই। এই ক্লাসটি শেষ হয়ে যাবে, আরেকটা লিঙ্ক দিচ্ছি, সবাই জয়েন করবেন, সবাই জয়েন দিবেন, কেউ যাবেন না। আরেকটা লিঙ্ক দিচ্ছি সবাই কলকে।